যুক্তরাজ্যে নারীদের গুরুতর চুল পড়া বা টাক সমস্যাকে আইনগতভাবে ডিসেবিলিটি বা প্রতিবন্ধী হিসেবে গণ্য করা যাবে বলে অদ্ভুত এক রায় দিয়েছেন দেশটির বিচারকরা। এই রায়টি আসে একটি বিশেষায়িত উইগ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্তরাজ্যের H M Revenue and Customs H M R C এর মধ্যে প্রায় দুই লাখ সাতাত্তর হাজার পাউন্ড মূল্যের একটি কর বিরোধ মামলার পর। চুলের এক্সটেনশন বিশেষজ্ঞ মার্ক শার্প এবং সাবেক চিলড্রেন্স টেলিভিশন উপস্থাপক ও জাদুকর গ্লেন কিনসি দুই হাজার এক সালে যৌথভাবে মার্ক গ্লেন লিমিটেড নামে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। প্রতিষ্ঠানটি মূলত গুরুতর চুল পড়া সমস্যায় ভোগা নারীদের জন্য বিশেষ ধরনের উইগ ও হেয়ার সিস্টেম তৈরি করে আসছে, যা চিকিৎসা সহায়ক পণ্য হিসেবে ব্যবহৃত হয়। তবে এইচএমআরসি দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ ট্যাক্স ইয়ার পর্যন্ত সময়ের জন্য প্রতিষ্ঠানটির কাছে সাতাশ হাজার সাতশো তিরাশি পাউন্ড দশ পেন্স ভ্যাট বিল দাবি করলে বিষয়টি আদালতে গড়ায়। প্রতিষ্ঠানটির দাবি ছিল, তাদের তৈরি কিনজে সিস্টেম উইগগুলো সাধারণ সৌন্দর্য চর্চার পণ্য নয়, বরং এগুলো দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যায় ভোগা বা প্রতিবন্ধী নারীদের জন্য সহায়ক উপকরণ। তাই এগুলো ভ্যাটমুক্ত পণ্য হিসেবে বিবেচিত হওয়া উচিত। উল্লেখ্য, এসব উইগ ফিটিং ও রক্ষণাবেক্ষণে একজন গ্রাহকের বছরে গড়ে প্রায় দুই হাজার চারশো পাউন্ড খরচ হয়। অন্যদিকে এইচএমআরসির আইনজীবীরা আদালতে যুক্তি দেন যে নারীদের টাক পড়া মূলত একটি কসমেটিক বা সৌন্দর্যগত সমস্যা, এটি কোনো প্রতিবন্ধকতা নয়। তারা আশঙ্কা প্রকাশ করেন, একে প্রতিবন্ধকতা হিসেবে স্বীকৃতি দিলে ভবিষ্যতে ফ্রেকলস বা ত্বকের অন্যান্য স্বাভাবিক বৈশিষ্ট্যকেও একইভাবে ডিসেবিলিটি হিসেবে দাবি করা হতে পারে। তবে ট্যাক্স চেম্বারের বিচারক স্বামী রাহু ও কেভিন পুল এই যুক্তি প্রত্যাখ্যান করেন। রায়ে তারা বলেন, নারীদের গুরুতর চুল পড়া একটি শারীরিক অবস্থা যা দৈনন্দিন জীবনযাপনের সক্ষমতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। বিচারকদের মতে, দৈনন্দিন কার্যক্রমের মধ্যে রয়েছে কাজ করা, সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়া, অবসর সময় কাটানো, নিজের যত্ন নেওয়া এবং অন্যের যত্ন নেওয়ার মতো কাজ, যেগুলো জনসম্মুখে দৃশ্যমান থাকার সঙ্গে জড়িত। রায়ে আরও বলা হয়, চুল পড়া শারীরিকভাবে এসব কাজ করা অসম্ভব করে না ঠিকই, কিন্তু চুল ঢাকার কোনো উপযুক্ত ব্যবস্থা না থাকলে একজন নারী যে মানসিক চাপ, আত্মসংকোচ ও সামাজিক ভীতিতে ভোগেন তা কার্যত তাকে পিছিয়ে দেয়। এই মানসিক চাপের পেছনে রয়েছে নারীর পরিচয়ের সঙ্গে চুলের সাংস্কৃতিক গুরুত্ব, সমাজের সৌন্দর্য বিষয়ক প্রত্যাশা এবং নারীদের ওপর আরোপিত ভিন্ন মানদণ্ড। বিচারকরা তাদের রায়ে স্পষ্ট করে বলেন, যেসব নারী সম্পূর্ণ বা আংশিক টাক সমস্যায় ভুগছেন, শুধু সামান্য চুল পাতলা হওয়া বা সাময়িক চুল পড়া নয়, তারা যুক্তরাজ্যের আইনের দৃষ্টিতে ডিসেবল ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। এর ফলে ভবিষ্যতে এ ধরনের নারীরা বিভিন্ন ক্ষেত্রে আইনি সুরক্ষা, সহায়তা এবং কর সংক্রান্ত সুবিধা পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। আইন বিশেষজ্ঞদের মতে, এই রায় শুধু একটি কর বিরোধ নিষ্পত্তি নয়, বরং এটি নারীদের মানসিক স্বাস্থ্য, সামাজিক বাস্তবতা এবং শারীরিক অবস্থার ব্যাপারে আইনের দৃষ্টিভঙ্গিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এ ব্যাপারে এক ব্রিটিশ নারী বলেন, এই রায়টা অনেক দেরিতে হলেও খুবই প্রয়োজনীয়। আমাদের কমিউনিটিতে অনেক নারী আছেন যারা চুল পড়ার কারণে বছরের পর বছর মানসিক যন্ত্রণা ভোগ করছেন, কিন্তু কেউ সেটাকে গুরুত্ব দেয়নি। আদালত অবশেষে বিষয়টাকে মানবিক দৃষ্টিতে দেখেছে।